হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। তোমাদের সবার প্রিয় মাহিন ভাই আবারও তোমাদের মাঝে চলে আসলো এবং আজকে খুবই দারুণ একটা প্রবলেম নিয়ে হাজির হয়েছি। প্রবলেমটা কি সেটা একটু আগে বলি। প্রবলেমটা হচ্ছে গুণগত রসায়ন অধ্যায়ের একটা প্রবলেম এবং এটা হচ্ছে তোমার বর্ণালী সংক্রান্ত। কি সংক্রান্ত ভাইয়া? বর্ণালী সংক্রান্ত একটা প্রবলেম। তো বুঝতেই পারতেছো রিডবার্গ সমীকরণ দ্বারা সমাধান করতে হবে, বাট আমরা রিডবার্গ সমীকরণের খুব যে সকল ম্যাথ সলভ করি সেগুলো খুব একদম সুপারফিশিয়াল ম্যাথ, একটু ডিপলি আমরা কখনো চিন্তা করি না। আজকে যে ম্যাথটা করাবো এটা তোমাকে ডিপলি চিন্তা করতে বাধ্য করাবে। ওকে, সো আমরা প্রবলেমটা দুইটা স্টেপে সলভ করবো। প্রথমে হচ্ছে তোমার আমি তোমাদেরকে থিওরিটা পড়াবো, দেন হচ্ছে তোমাকে আমি ম্যাথটা সলভ করাবো। ওকে, আচ্ছা, সো আমি একটু কোশ্চেনটা পড়ি। দেখো কোশ্চেনে কি বলছে, হাইড্রোজেন পরমাণুর কোন অরবিটে আবর্তনরত ইলেকট্রনের তরঙ্গ দৈর্ঘ্য 1.998 ন্যানোমিটার। ওই শেল হতে কোনো ইলেকট্রন দ্বিতীয় শেলে লাফিয়ে পড়লে কোন বর্ণের আলো পাওয়া যাবে? আচ্ছা, যেহেতু বলছে এখানে কোন বর্ণের আলো পাওয়া যাবে, সো তোমরা সবাই বুঝতেই পারছো যে ল্যামডা এর মানটা নির্ণয় করতে হবে, রাইট? আচ্ছা, এখন তোমরা সবাই ভালো করেই জানো যে ল্যামডা এর মান ধরো 400 ন্যানোমিটার, তাহলে আলোটা কেমন হবে? বেগুনি বর্ণের হবে। ল্যামডা এর মান ধরো যে 720 ন্যানোমিটার, তাহলে আলোর মান কেমন হবে? লাল বর্ণের হবে, রাইট? এটা কিন্তু তোমরা সবাই জানো, জানো না? জানো। আচ্ছা, সো আমরা রিডবার্গ সমীকরণ কোনটা অ্যাপ্লাই করি? এই যে 1 by lambda equal to R H 1 by n one square minus 1 by n two square into Z square, এটা অ্যাপ্লাই করি না। এবং এইখান থেকে যে ম্যাথগুলো করি খুবই সিম্পল সিম্পল ম্যাথ করি, কখনো আমরা কিন্তু ডিপলি ভাবি না যে আসলে ম্যাথটা এভাবেও হতে পারে। তো আজকে যে ম্যাথটা করাবো এটা তোমাকে ডিপলি ভাবাইতে বাধ্য করবে, হ্যাঁ, যে আসলে এভাবেও কেমিস্ট্রিতে প্রবলেম আছে এবং এভাবেও সলভ করা যায়। তো আমি বলবো যারা এখনো ক্লাসটা দেখতেছো তারা সবাই একটু লাইক করে রাখো, শেয়ার করে রাখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, because তোমাদের একটা লাইক, তোমাদের একটা শেয়ার আমাকে আরো ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দিবে। ওকে, আচ্ছা, ওকে, আমরা প্রবলেমটা আরেকবার পড়ি। হাইড্রোজেন পরমাণুর কোন অরবিটে আবর্তনরত ইলেকট্রনের তরঙ্গ দৈর্ঘ্য অর্থাৎ ল্যামডা এর মান দেওয়া আছে এখানে আমাদের। আচ্ছা, আর বলা আছে কি কোন অরবিটে, ঠিক আছে, মাথায় রেখো। এখন ওই শেল হতে কোন ইলেকট্রন দ্বিতীয় শেলে লাফিয়ে পড়লে, কোন শেলে? দ্বিতীয় শেলে লাফিয়ে পড়লে কোন বর্ণের আলো পাওয়া যাবে? ওকে, আচ্ছা, তো এই প্রবলেমটা সলভ করতে আমাদের টোটাল চারটা সূত্রের সাহায্য নিতে হবে। কি কি সূত্র দেখো, আর এন অর্থাৎ এন তম কক্ষপথের ব্যাসার্ধ equal to n square h square divided by 4 pi square m e to the power 2 by z। আচ্ছা, L equal to nh by 2 pi, lambda equal to h by mv, 1 by lambda equal to RH into 1 by n1 square minus 1 by n2 square into z square.
সো এই চারটা সূত্রের সমন্বয়ে একটা ম্যাথ। কেন ইমাজিন that ম্যাথটা কতটা ডিফিকাল্ট হতে চলতেছে। তোমাদের মাথায় খুবই ডিফিকাল্ট মনে হচ্ছে, কিন্তু দেখো আমি যখন তোমাদেরকে থিওরিটা পড়াবো, তারপরে যখন ম্যাথটা সলভ করবো, তখন তুমি বলবো আরে আল্লাহ, এ তো অনেক ইজি ম্যাথ, কেন যে আমি পারলাম না। আচ্ছা ওকে, আসো ফার্স্ট অফ অল আমরা একটু থিওরিটা পড়ে আসি, ঠিক আছে? ফার্স্ট অফ অল আমরা একটু থিওরিটা পড়ে আসি, কেউ স্কিপ করবে না, সবাই মনোযোগ সহকারে দেখবা। ওকে ফাইন, ধরলাম যে এটা হচ্ছে একটা কক্ষপথ আর এটা হচ্ছে তার নিউক্লিয়াস। ওকে, কক্ষপথ থেকে এইটুকুর ব্যাসার্ধ হচ্ছে আর এন, আর এটা হচ্ছে তোমার এন তম কক্ষপথ, এনথ অরবিট। আচ্ছা, এইখানে একটা ইলেকট্রন আছে, এখানে একটা ইলেকট্রন আছে। এখন কোশ্চেনটা হচ্ছে এই এন তম কক্ষপথের ব্যাসার্ধ কত, right? So R N equal to আমরা সূত্রটা কি জানি, N square H square divided by 4 pi square M E square Z, right? আচ্ছা, এখন খেয়াল করেন ভালো করে, ভালো করে খেয়াল করেন, আমরা একটু কাজ করি। কিরকম কাজ করি? ধরে নিচ্ছি হাইড্রোজেন পরমাণু, হাইড্রোজেন পরমাণু, হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে জেড ইকুয়াল টু কত হবে ভাইয়া? 1 হবে। তাহলে সূত্রটা কি দাঁড়ায় দেখেন তো, R N equal to N square H square divided by 4 pi square M E square, তাই না? এটা হচ্ছে সূত্র, যেটার মান আমরা 1 বসাই দিচ্ছি। ক্লিয়ার এটুকু? আচ্ছা, এবার খেয়াল করেন এখানে H 4 পাই এম ই এগুলো সবই তো ধ্রুবক। তো ধ্রুবকের মানগুলো যদি আমি বসাই তাহলে আমার ভ্যালুটা এরকম আসে 0.529 into 10 to the power minus 10 into N square, তাই কিনা? এখন খেয়াল করেন যখন এন এর মান 1 হয়, এন এর মান 1 মানে কি, সেটা হাইড্রোজেনের প্রথম কক্ষপথকে বোঝাচ্ছে, রাইট? আচ্ছা, তাহলে যখন এন এর মান 1 হয় তখন আর ওয়ান ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? 0.529 into 10 to the power minus 10, তাই কিনা? তাহলে দেখেন তো এইখানে আমরা যে আর এন পাইছি, এই আর এন এর এইখানে 0.529 into 10 to the power minus 10, এইটার পরিবর্তে আমরা আর ওয়ান লিখতে পারি না? লিখতে পারি। তাহলে হাইড্রোজেনের জন্য আমরা কি লিখতে পারি দেখেন তো, হাইড্রোজেনের জন্য আমরা লিখতে পারি আর এন, এন তম কক্ষপথ equal to R one into N square, তাই কিনা? লিখতে পারি না এটা? ওকে ফাইন, এটা মাথায় রাখবা, ঠিক আছে? এটা মাথায় রাখবা, ভালো করে খেয়াল করে এটা মাথায় রাখবা। ওকে, নাও খেয়াল করো ভালো করে, আমরা এখানে বোরের দ্বিতীয় সূত্রটা একটু অ্যাপ্লাই করি। তো বোরের যদি দ্বিতীয় সূত্র অ্যাপ্লাই করি, আমরা জানি বোরের দ্বিতীয় স্বীকার্য কি বলে, কৌণিক ভরবেগ সংক্রান্ত স্বীকার্য। সেখানে কথাটা কেমন ছিল যে এনতম কক্ষপথে কোনো ইলেকট্রনের কৌণিক ভরবেগের মান h by 2 পাই এর এন গুণিতক, তাই না? তাহলে সূত্রটা কি? সূত্রটা হচ্ছে L equal to N H by 2 pi। আচ্ছা, এখন দেখেন এই যে এল, এল দ্বারা কি বোঝায়? কৌণিক ভরবেগ বোঝায় না? এখন এই এল এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? এল এর পরিবর্তে লিখতে পারি আমরা এম ভি আর। তাহলে যেহেতু এটা এন তম কক্ষপথের জন্য, তাই না? তাহলে এটাকে আমরা আর এন লিখতে পারি, অবশ্যই আমরা লিখতে পারি যে এন তম কক্ষপথের ব্যাসার্ধ আর এন। তাহলে M V R N equal to N H by 2 pi, তাই না? আচ্ছা, তো 2 পাইকে আমরা এপাশে নিয়ে আসি, তাহলে 2 পাইকে যদি আমরা এপাশে নিয়ে আসি তাহলে কি দাঁড়ায়? 2 pi R N equal to N H by M V, right? Okay fine. এখন খেয়াল করেন 2 পাই আর এন এটার মতোই থাকলো। ভালো করে খেয়াল করেন এই যে এন এইচ বাই এমভি আছে, এখানে আমরা জানি যে এই যে এইচ বাই এমভি, এই এইচ বাই এমভি কোন জায়গা থেকে আসছে? ডি ব্রগলির ইকুয়েশন থেকে। দেখেন তো ডি ব্রগলির ইকুয়েশন কি বলে? ডি ব্রগলির ইকুয়েশনটা বলে lambda equal to H by MV. আমি জানি মোটামুটি আপনারা সবাই হচ্ছে ডি ব্রগলির ইকুয়েশন পড়ছেন, তো lambda equal to N H by MV, right? আচ্ছা, সো এই এইচ বাই এমভি এর পরিবর্তে আমরা এখানে কি লিখতে পারি? ল্যামডা লিখতে পারি। তাহলে এখানে কি লেখা যায় বলেন তো? এখানে লেখা যায় এন ল্যামডা, রাইট? আচ্ছা, ওকে, এই ইকুয়েশনটা মাথায় রেখেন। এটা হচ্ছে আমরা 2 নং ইকুয়েশন দিলাম। আচ্ছা, আর এটা হচ্ছে আমরা 1 নং ইকুয়েশন দিলাম। ওকে, এখন খেয়াল করেন এই যে 2 নং ইকুয়েশন আছে, এই 2 নং ইকুয়েশনে আমরা আর এন এর পরিবর্তে আমরা আর ওয়ান এন স্কোয়ার কি লিখতে পারি? হ্যাঁ, অবশ্যই লিখতে পারি। তাহলে সমীকরণটা কেমন দাঁড়ায় দেখেন তো, সমীকরণটা এরকম দাঁড়াচ্ছে, 2 পাই আর এন এর পরিবর্তে আমরা লিখলাম R one N square equal to N H sorry N lambda, তাই কিনা? আচ্ছা দেখেন তো এই এন এবং এই এন সেম, তাহলে কাটাকাটি যাচ্ছে, কাটাকাটি গেলে কি থাকে দেখেন তো, 2 pi R one N equal lambda, তাই কিনা? আচ্ছা, তাহলে দেখেন তো এন ইকুয়াল টু কি থাকতেছে, lambda divided by 2 pi R one. আচ্ছা, তাহলে এই আর ওয়ান দ্বারা কি বোঝানো হচ্ছিল? এই আর ওয়ান দ্বারা বোঝানো হচ্ছিল আমাদের হাইড্রোজেনের প্রথম কক্ষপথের ব্যাসার্ধ, এবং এটা আমরা সবাই জানি যে 0.529 into 10 to the power -10 metre. এটা হচ্ছে তোমার হাইড্রোজেনের প্রথম কক্ষপথের ব্যাসার্ধ, জানি না আমরা সবাই? সবাই আমরা জানি। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের 3 নং ইকুয়েশন। এখন খেয়াল করেন এই 3 নং ইকুয়েশন দ্বারা আমরা কিসের মান পাইলাম? এন এর মান পাইলাম, অর্থাৎ এই যে এন তম কক্ষপথ যেটা ছিল সেটার মান পেয়ে যাব, ঠিক আছে, সেটার মান পেয়ে যাব। এখন খেয়াল করেন ভালো করে, এখন মনে করেন যে এই এন তম কক্ষপথ থেকে ধরেন এই যে এটা একটা কক্ষপথ, এটা হচ্ছে এন তম কক্ষপথ, ঠিক আছে, এই যে এটা হচ্ছে এন তম কক্ষপথ। এখন এই এন তম কক্ষপথ থেকে একটা ইলেকট্রন লাফ দিয়ে এইখানে চলে আসলো। ধরেন এটা হচ্ছে আপনার এন ইকুয়াল টু 2 নাম্বার অরবিটাল, মানে এন ইকুয়াল টু 2 নাম্বার অরবিট। তাহলে দেখেন তো আমার এটাও জানা আছে আর এটা আমাদের জানা আছে অলরেডি বা প্রশ্নে দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা কি ল্যামডার মান নির্ণয় করতে পারি না রিডবার্গের ইকুয়েশন অ্যাপ্লাই করে? অবশ্যই আমরা সমাধান করতে পারি। তো এই হচ্ছে আর কি থিওরিটা। এবার আমরা চলে যাব সমাধানে, ঠিক আছে? আচ্ছা, তো দেখেন খেয়াল করেন, এই সমাধান করার জন্য আমাদের মাথায় এই সূত্রটা লাগবে, ঠিক আছে? তো আমি এই সূত্রটা বাদে বাদ বাকি সবকিছু মুছে দিলাম, ঠিক আছে? বাদ বাকি সবকিছু আমি মুছে দিলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন।
সূত্রটা কি ছিল দেখেন তো, n equal to lambda divided by 2 pi r1, তাই কিনা? ওকে, আচ্ছা, সো খেয়াল করেন প্রবলেমটা কি ছিল, প্রবলেমটা আরেকবার আমরা পড়ি। হাইড্রোজেন পরমাণুর কোন অরবিটে আবর্তনরত ইলেকট্রনের তরঙ্গ দৈর্ঘ্য এত ন্যানোমিটার, ওই শেল থেকে কোন ইলেকট্রন দ্বিতীয় শেলে লাফিয়ে পড়লে কোন বর্ণের আলো পাওয়া যাবে? আচ্ছা, যে প্রশ্নটা দেওয়া আছে সেই প্রশ্ন অনুসারে আমরা একটা চিত্র আঁকি। ওকে ফাইন, তাহলে দেখেন এটা হচ্ছে নিউক্লিয়াস, এটা হচ্ছে একটা কক্ষপথ, এটা হচ্ছে আরেকটা কক্ষপথ, এটা হচ্ছে মনে করেন আরো একটা কক্ষপথ। তো ধরলাম এটা হচ্ছে আমাদের সেই এন তম কক্ষপথ। কেউ এটাকে আবার 3 নাম্বার বললেন না, ঠিক আছে? হ্যাঁ, যদিও 3 নাম্বার দেখাচ্ছে, বাট আমরা তো জানি না যে এটা কত নাম্বার। তো ধরলাম এটা হচ্ছে আমাদের সেই এন তম কক্ষপথ। সেই এন তম কক্ষপথ বা অরবিট, যেখানে কি আছে, ইলেকট্রন আছে, এই সেই ইলেকট্রন, ঠিক আছে, এই সেই ইলেকট্রন, তার তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে কত, 1.998 ন্যানোমিটার। তাহলে এই ইলেকট্রনের তরঙ্গ দৈর্ঘ্য অর্থাৎ ল্যামডা এর মান দেওয়া আছে 1.998 ন্যানোমিটার দেওয়া আছে। আচ্ছা, আমরা সবাই জানি যে ইলেকট্রন হচ্ছে এক প্রকার তরঙ্গ। ইলেকট্রনের দুইটা ধর্ম আছে, একটা হচ্ছে কণা ধর্ম আর একটা হচ্ছে তরঙ্গ ধর্ম। তো সেই তরঙ্গ ধর্মের জন্য আমাদের ল্যামডা এর মানটা দেওয়া আছে। আচ্ছা, তো এই ল্যামডা এর মান থেকে যদি আমরা এই এন এর মান নির্ণয় করতে পারি, আর এই যে এই কক্ষপথ যেটা আছে, ধরলাম এটা হচ্ছে আপনার n1 equal to 2 নম্বর কক্ষপথ। তাহলে এই এন কক্ষপথ থেকে n1 equal 2 নম্বর কক্ষপথে যদি ইলেকট্রন লাফ দিয়ে পড়ে, ইলেকট্রন যদি লাফ দিয়ে পড়ে, তাহলে তার তরঙ্গ দৈর্ঘ্য কত হবে এটা আমরা সবাই বের করতে পারবো এই যে এই সমীকরণ অ্যাপ্লাই করে, তাই কিনা ভাইয়ারা? তাই তো। আচ্ছা, সো দেখেন যদি আমরা রিডবার্গ সমীকরণ অ্যাপ্লাই করি তাহলে আমাদের দুইটা এন লাগবে, একটা হচ্ছে n1, একটা হচ্ছে n2। এখন প্রশ্নে আমাদের এই যে বলা আছে যে ওই শেল হতে কোনো ইলেকট্রন দ্বিতীয় শেলে, তাহলে এইটাকে আমি n1 বলতে পারি। তাহলে আমাদের নাই কি, আমাদের নাই হচ্ছে n2। তাহলে এই যে n2টা আমাদের নির্ণয় করতে হবে। এখন n2 নির্ণয় করবো কোন সূত্র দ্বারা? এই যে একটু আগে আমি ড্রাইভ করে আসলাম বা প্রতিপাদন করে আসলাম যে n equal to lambda divided by 2 pi r1। অর্থাৎ যে কোনো কক্ষপথ নির্ণয়ের জন্য যদি আমাদের তরঙ্গ দৈর্ঘ্য জানা থাকে, তরঙ্গ দৈর্ঘ্যকে 2 পাই r1 দ্বারা ভাগ করলে পরেই আমরা কি পেয়ে যাব, কক্ষপথ পেয়ে যাব। ক্লিয়ার? আচ্ছা, ওকে ফাইন। সো আমাদের এখানে কি দেওয়া আছে? তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে, দেওয়া আছে না তরঙ্গ দৈর্ঘ্য? Okay fine. So এখন এই তরঙ্গ দৈর্ঘ্য থেকে আমরা n2 এর মান নির্ণয় করি। তাহলে আমরা লিখতে পারি we know n2 equal lambda divided by 2 pi r1। Lambda এর ভ্যালু কত? 1.998 ন্যানোমিটার। এটাকে আমি কি লিখতে পারি? 1.998 into 10 to the power minus 9 লিখতে পারি। লিখলাম, বসাই দিলাম 1.998 into 10 to the power minus 9, ল্যামডার মান বসে গেল, 2 পাই 2 পাই এর মতো থাকলো। R1 এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? R1 এর ভ্যালু আমাদের জানা আছে না সবার? হাইড্রোজেনের প্রথম কক্ষপথের ব্যাসার্ধ কত? 0.529 into 10 to the power minus 10 meter ওকে ফাইন, তাহলে আমরা বসাই 0.529 into 10 to the power minus 10। এবার আমাদের ক্যালকুলেশনের পালা। ওকে, সো আমি একটু ক্যালকুলেশন করি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন, আর না দেখতে চাইলে একটু টান দেন, ঠিক আছে? 2 pi divided by 0.529 into 10 to the power minus 10। Okay, so দেখেন এখানে আপনাদের ডিরেক্ট N2 এর মান চলে আসতেছে 6.0118। আচ্ছা, সো এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে আমরা 6 লিখতে পারি না? সো আমরা বলতে পারি যে N2 equal to 6। দেখছেন কত সহজে আমরা নির্ণয় করে ফেলতে পারলাম। বাট যদি আমরা থিওরিটা না পড়তাম তাহলে কি আমরা এটা নির্ণয় করতে পারতাম? পারতাম না। মাত্র দুই লাইনের ব্যাপার, ঠিক আছে? বাট থিওরি না পড়লে কিন্তু এটা আমাদের কাছে খুবই ডিফিকাল্ট মনে হতো এই যে এন এর মানটা নির্ণয় করা, ঠিক আছে? আচ্ছা, এবার দেখেন তাহলে এই যে এই N2, এটা হচ্ছে আমাদের কয় নম্বর কক্ষপথ? 6 নম্বর কক্ষপথ। তাহলে আমরা বলতে পারি 6 নম্বর কক্ষপথ থেকে একটা ইলেকট্রন লাফ দিয়ে কোথায় যাচ্ছে? 2 নম্বর কক্ষপথে যাচ্ছে। তাহলে এখন তরঙ্গ দৈর্ঘ্য আমরা কিভাবে নির্ণয় করতে পারি? অ্যাপ্লাই করে রিডবার্গের সমীকরণ। তো আমরা জানি 1 by lambda equal to R H into 1 by N1 square minus 1 by N2 square. আচ্ছা, এখানে যে জেড আছে, জেড দ্বারা কি বোঝায়? প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা বোঝায় না? প্রশ্নে কি বলছে? হাইড্রোজেন পরমাণুর কথা বলছে। হাইড্রোজেন পরমাণুর জন্য পারমাণবিক সংখ্যা কত? 1, রাইট? সো এখানে 1 দেওয়া না দেওয়া একই কথা। সো সূত্রটা হচ্ছে এই, তাই কিনা? আচ্ছা, এখানে N1 এর মান কত? 2, আর N2 এর মান কত? 6। সেগুলো বসাই, তাহলে R H into 1 by 2 এর স্কোয়ার করলে কত হয়? N1 কত? 2, 2 এর স্কোয়ার করলে 4 মাইনাস 1 বাই 36, তাহলে RH 36। ওকে, দেখেন তো লসাগু করলে 9 মাইনাস 1, তাহলে আমি লিখতে পারি RH 8 divided by 36, কাটাকাটি করি 2 4 দিয়ে কাটাকাটি করতেছি, 4 নং 36, তাহলে 2RH divided by 9, এটা হচ্ছে 1 বাই ল্যামডা। সো আমরা বলতে পারি যে lambda equal to 9 divided by 2RH। আচ্ছা, রিডবার্গ ধ্রুবকের মান কত? রিডবার্গ ধ্রুবকের মান হচ্ছে 1.09678 into 10 to the power minus 10 to the power 7 meter, তাই কিনা? এটাই তো রিডবার্গ ধ্রুবকের মান, তাই কিনা ভাইয়ারা? তাই তো? আচ্ছা, ওকে। তো এখন আমরা এখানে রিডবার্গ ধ্রুবকের মানগুলো বসাই দিই, ঠিক আছে? আচ্ছা, সো 9 9 এর মতো বসে গেল, 2 2 এর মতো বসলো, ল্যামডা RH এর মান 1.09678 into 10 to the power 7। Okay, right. এবার আমাদের ক্যালকুলেশনের পালা, ঠিক আছে? তাহলে 9 ডিভাইডেড বাই আচ্ছা, সো ল্যামডার মান আসতেছে আপনার 4.1029 into 10 to the power -7 meter। আচ্ছা, তো এটাকে যদি আমি ন্যানোমিটারে কনভার্ট করি, ন্যানোমিটারে কনভার্ট করার জন্য কি করতে হবে? 10 টু the পাওয়ার 9 দ্বারা গুণ করতে হবে, তাই না? তো এটাকে আমি 10 টু the পাওয়ার 9 দ্বারা গুণ করলাম, তাহলে ল্যামডা ইকুয়াল টু আসতেছে আপনার 410.29 ন্যানোমিটার। অর্থাৎ দেখেন, খেয়াল করেন, ইলেকট্রনটা যখন এইখান থেকে লাফ দিয়ে এখানে চলে আসবে, তখন এখান থেকে যে তরঙ্গ দৈর্ঘ্য, মানে যে বর্ণ নির্গত হবে বা যে আলো নির্গত হবে, তার তরঙ্গ দৈর্ঘ্যের মান হবে 410.29। আচ্ছা, এখন আমরা সবাই জানি যে বেগুনি বা ভায়োলেট কালারের জন্য তরঙ্গ দৈর্ঘ্যের মান হচ্ছে 380 থেকে 424 ন্যানোমিটার। এটা আমরা সবাই জানি না? সবাই জানি। দেখেন তো এইখান থেকে যে আলোটা নির্গত হচ্ছে তার ভ্যালু কত পাচ্ছি? 410.29। সো যে আলোটা নির্গত হবে তার বর্ণ কেমন হবে ভাইয়া? তার বর্ণ হবে বেগুনি। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোন বর্ণের আলো পাওয়া যাবে। অ্যান্সার হচ্ছে বেগুনি বর্ণের আলো পাওয়া যাবে। সো যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভাবে ধৈর্য সহকারে ভিডিও দেখলে পরে ইনশাল্লাহ আপনার পড়াশোনা আরো গোছালো হবে। আর আমি একটা সিরিজ করবো ইনশাল্লাহ, যে buet টপারদের জন্য একটা সিরিজ, যেখানে অনেক হার্ড হার্ড ম্যাথ আমরা প্রবলেম সলভ করব। সো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন আমার এই চ্যানেলের মাধ্যমে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।